পশ্চিমবঙ্গে লক্ষ্মী ভান্ডার একটি বহুল প্রচলিত প্রকল্প। এই প্রকল্পের সুবিধা কিন্তু পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বাড়িরই মহিলারা পেয়ে থাকেন। কিন্তু এই লক্ষ্মীর ভান্ডার নিয়েই কিন্তু এসেছে বিশাল বড় একটা আপডেট। ডিসেম্বর মাস থেকে শুরু হতে যাচ্ছে লক্ষ্মীর ভান্ডার নিয়ে একটি বড় পরিবর্তন। কি পরিবর্তন এবং এই পরিবর্তনের ফলে কি সুবিধা এবং কি অসুবিধা হতে পারে সেটা নিয়ে আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। ডিসেম্বরে যে পরিবর্তনটা আসতে চলেছে সেই পরিবর্তনের ফলে কিন্তু অনেক মহিলাই লক্ষ্মী ভান্ডারের টাকা পাওয়া বন্ধ হয়ে যাবে। তো কেন বন্ধ হবে এবং বন্ধ না হওয়ার জন্য আপনাদেরকে কি কি করতে হবে সেই নিয়ে আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। সেই জন্য ভিডিওটি একটু স্কিপ না করে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে কিন্তু আপনারা আপনাদের লক্ষ্মী ভান্ডারের টাকা বন্ধ হওয়া থেকে বেঁচে যেতে পারেন। তো চলুন ভিডিওটি স্টার্ট করি। ভিডিও স্টার্ট করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, যাতে এরকম গুরুত্বপূর্ণ ভালো ভালো ভিডিও সবসময় সবার আগে আপনারা দেখতে পান। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য সরকার বিভিন্ন সামাজিক উদ্যোগ গ্রহণ করেছে, যার মধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প একটি উল্লেখযোগ্য পদক্ষেপ। এই প্রকল্পের মাধ্যমে কোটি কোটি মহিলা প্রতি মাসে আর্থিক সহায়তা পাচ্ছেন, যা তাদের জীবনযাত্রার মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তবে সম্প্রতি সরকার নতুন একটি নিয়ম চালু করেছে, যা মহিলা সুবিধাভোগীদের জন্য গুরুত্বপূর্ণ পরিবর্তন নিয়ে এসেছে। এই নিয়ম না মানলে আগামী ডিসেম্বর থেকে লক্ষ্মী ভাণ্ডারের টাকা আর অ্যাকাউন্টে ঢুকবে না। এই প্রসঙ্গে বিস্তারিত জানতে এই ভিডিওটি খুব মনোযোগ দিয়ে দেখবেন। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের আওতায় মহিলা সুবিধাভোগীরা তিনটি শ্রেণীতে বিভক্ত: জেনারেল নন সংরক্ষিত শ্রেণীর মহিলা, জেনারেল শ্রেণীর মহিলা এবং সংরক্ষিত শ্রেণীর মহিলা। পূর্বে জেনারেল নন সংরক্ষিত শ্রেণীর মহিলারা প্রতি মাসে এক হাজার টাকা এবং জেনারেল শ্রেণীর মহিলারা পাঁচশো টাকা পেতেন। তবে বর্তমান নিয়ম অনুযায়ী জেনারেল নন সংরক্ষিত শ্রেণীর মহিলারা এখন বারোশো টাকা এবং জেনারেল শ্রেণীর মহিলারা হাজার টাকা পান। তবে নতুন নিয়ম অনুসারে যেসব মহিলা ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করেননি তাদের জন্য সরকারের অর্থ সহায়তা বন্ধ হয়ে যাবে। ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার পদ্ধতির মাধ্যমে সরকারি তহবিল স্থানান্তরের মাধ্যমে সুবিধাগুলি প্রদান করা হয়। যারা ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক না করবেন তাদের আগামী ডিসেম্বর মাস থেকে অ্যাকাউন্টে টাকা আসবে না। এই নতুন নিয়মের লক্ষ্য হল আর্থিক লেনদেনে স্বচ্ছতা বৃদ্ধি এবং সরকারি সুবিধার অপব্যবহার রোধ করা। আধার লিঙ্কের মাধ্যমে সরকার নিশ্চিত করতে চায় যে সকল সুবিধা শুধুমাত্র যোগ্য ব্যক্তির কাছে পৌঁছায়। তাই এবার থেকে যাদের আধার কার্ড ব্যাংকের সাথে লিঙ্ক আছে তারাই লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাবেন। তাই আপনার যদি লিঙ্ক না থাকে তাহলে খুব শীঘ্রই এই কাজ সেরে নিন। তো বন্ধুরা, এখানে কিন্তু স্পষ্ট বলা হচ্ছে যে ডিসেম্বর মাসের মধ্যে যদি আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক না করেন তাহলে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে না। তাই যত শীঘ্র সম্ভব আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করিয়ে নিন, যাতে আপনাদের লক্ষ্মী ভাণ্ডারের টাকা আগের মতোই পরবর্তীতেও ঢুকতে থাকে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। ততদিন ভালো থাকবেন, দেখা হচ্ছে পরে আবার একটা এরকম ভালো ভিডিও নিয়ে।